আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে আপনার হচ্ছে রোজ বৃহস্পতিবার কালীগঞ্জ শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কারেন্ট, জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ কী দামে ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম সর্বোচ্চ কত গেল এবং মিডিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি সকল কোয়ালিটির মরিচের দাম আপনাদের বিস্তারিত জানতে চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে এখানে যে মরিচগুলো আছে, এখানে সেকেন্ড কোয়ালিটি কিছু জিরা মরিচ ক্রয় করা হয়েছে নেত্রকোনার এক পার্টির জন্য। দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচ। সেকেন্ড কোয়ালিটি জিরা মরিচের আজকে রেট গেছে আপনার হচ্ছে 5800 থেকে 6000 টাকার ভিতরে, 5800 থেকে 6000 টাকার ভিতরে। এবং ফার্স্ট কোয়ালিটি রেট গেছে আপনার হচ্ছে 6200 থেকে 6400 500 এর ভেতরে। হ্যাঁ, 400 500। তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ আপনার বিন্দু জিরা মরিচ ক্রয় করা হয়েছে। এইগুলো আপনার এক নাম্বার কোয়ালিটি। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরার এক পার্টির জন্য ক্রয় করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই জিরা মরিচগুলো আপনারা জানেন যে প্রচুর ঝাল হয়ে থাকে, পঞ্চগড়ের সর্বোচ্চ ঝাল এই জিরা মরিচটা, আপনার তেজা মরিচের সমতুল্য প্রায় ঝাল কারেন্ট মরিচের পরে। হ্যাঁ, তো এই জিরা মরিচটা আপনারা হচ্ছে 6200 থেকে 6400 এর ভিতরে নিতে পারবেন এক নম্বর কোয়ালিটি। 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আব্বাস ভাই এই মরিচগুলো 66 জেলায় পৌঁছে থাকে। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন এই হাট এখন মনে করেন মরিচ ক্রয় করার পরে এই যে বস্তা পলি এবং বস্তা করা চলতেছে, পলি এবং বস্তা করা প্রসেসিং শেষ হলে এই মরিচগুলো আপনার কুরিয়ারে চলে যাবে বুকিংয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যত মোকাম আছে সব এখন হচ্ছে বস্তা করা চলছে, হাট আপনার শেষের দিকে। হ্যাঁ, তো আপনাদের কারেন্ট মরিচের রেটটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি দর্শক। আজকে কারেন্ট মরিচের সর্বোচ্চ বাজার গেছে চিকন কাঠি, যেটা এক নাম্বার হাই কোয়ালিটি, 6400 থেকে 6700 টাকার ভিতরে, এক নাম্বার হাই কোয়ালিটি। হ্যাঁ, কারেন্ট মরিচের দাম এখন প্রচুর বাড়তি। আর দর্শক মরিচের বাজার এখন বেড়েই চলেছে। হ্যাঁ, এখন মনে আপনার 300 থেকে 400 টাকা বাড়তি। আর আপনার হচ্ছে পাবনা মরিচের রেটটা একটু জানাতে চেষ্টা করি। পাবনা মরিচের রেট গেছে 5200 থেকে 5300 টাকা আপনার হাই কোয়ালিটি, এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে 4500 থেকে 4800 টাকার ভিতরে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই জিরা মরিচগুলো আপনার হিউজ পরিমাণ ক্রয় করা হয়েছে আজকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে সাতক্ষীরার পার্টির জন্য। এই মরিচগুলো আপনারা জানেন জিরা মরিচে প্রচুর জাল, 66 জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা এই মরিচগুলো নিতে পারবেন। আর দর্শক ফটকা মরিচের আজকের রেটটা জানিতে চেষ্টা করি। ফটকা মরিচ যেটা আপনার কারেন্ট ফটকা যেটা ওইটা যেতেছে 75 এবং কারেন্ট জিরা মিক্স ফটকা 65, মোটা ফটকা আপনার হচ্ছে 50 টাকা এবং 4 নাম্বার কারেন্ট আপনারা নিতে পারবেন হচ্ছে 115 টাকা এবং 3 নাম্বার নিতে পারবেন 125 টাকা এবং জিরা ফটকা 75 টাকা আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো দর্শক অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তো দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।